Bangladesh নদীমাতৃক দেশ, যেখানেই তাকান সেখানেই নদীর জলরাশি। আমাদের অর্থনীতি, কৃষি, পরিবেশ সব কিছুতেই পানির প্রভাব অপরিসীম। কিন্তু বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে একটিও নদী নেই। প্রথমেই আসি মোনাকোর কথা। এই ছোট্ট দেশটির আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার। নদী তো দূরের কথা, এখানে কোনো হ্রদও নেই। ফ্রান্স ঘেরা এই দেশের পানি ব্যবস্থাপনার মূল ভিত্তি হল ভূমধ্যসাগরের লবণাক্ত পানি শোধন করা। এটি ধনী পর্যটকদের জন্য বিখ্যাত এবং খাবার পানির চাহিদা লবণাক্ততা মুক্ত করা পানি থেকেই মেটানো হয়। পৃথিবীর বৃহত্তম নদীবিহীন আরেকটি দেশ হল সৌদি আরব। মরুভূমির বিশাল বিস্তৃতি আর শুষ্ক আবহাওয়ার কারণে এখানে কোনো নদী নেই। তবে সৌদি আরবের পানি ব্যবস্থাপনা খুবই আধুনিক। তারা ভূগর্ভস্থ পানি, বৃষ্টির পানি সংরক্ষণ ও লবণাক্ততা মুক্তকরণের মাধ্যমে পানি সংগ্রহ করে থাকে। তাদের খাবার পানির 70% আসে সাগরের পানি শোধন করার মাধ্যমে। ওড়িশায় অবস্থিত মার্শাল দ্বীপপুঞ্জে 12,000টি ছোট দ্বীপ রয়েছে, কিন্তু একটিও নদী নেই। তাদের পানি চাহিদা মেটাতে বৃষ্টির পানি সংরক্ষণই প্রধান পদ্ধতি। দেশের ছোট আয়তন ও জনসংখ্যার জন্য এটি বিশেষ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের আরেকটি শুষ্ক দেশ। এখানেও কোনো নদী নেই, তবে রয়েছে কিছু ওয়াদি যা কেবল বর্ষাকালে পানিতে পূর্ণ থাকে। জনসংখ্যা বৃদ্ধি, শিল্পের উন্নয়ন ও কৃষিকাজে ব্যাপক পানির চাহিদা তৈরি হয়েছে। তারা লবণাক্ততা মুক্ত করা পানি, ভূগর্ভস্থ জল ও পুনর্ব্যবহারের মাধ্যমে পানির প্রয়োজন মেটায়। পর্যটকদের প্রিয় গন্তব্য মালদ্বীপ। 12,000 প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই ছোট্ট দেশটিতেও কোনো নদী নেই। অধিকাংশ জায়গায় মানুষকে বৃষ্টির পানি আর বোতলজাত পানির উপর নির্ভর করতে হয়। লবণাক্ত পানি শোধনের মাধ্যমে পানির চাহিদা মেটানো হয়। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটিতেও কোনো নদী নেই। এর পানি সরবরাহ সম্পূর্ণভাবে নির্ভর করে ইটালির রোম শহরের পানি সিস্টেমের উপর। ভূমধ্যসাগরের বুকে ছোট্ট দেশ মাল্টা, এখানেও কোনো নদী নেই এবং স্বাদু পানির জন্য নির্ভর করতে হয় ভূগর্ভস্থ জলাধার ও বৃষ্টির পানির উপর। দেশটির পর্যটন নির্ভর অর্থনীতি হওয়ায় পানির চাহিদাও অনেক বেশি। মধ্যপ্রাচ্যের আরেকটি দেশ কাতার। দেশের 99% পানির চাহিদা পূরণ করা হয় লবণাক্ততা মুক্ত করা পানি থেকে। এটি ব্যয়বহুল ও টেকসই নয়, তবে বর্তমান চাহিদা মেটানোর প্রধান উপায় এটি। এছাড়াও Comoros, Libya, Kiribati, Kuwait, Oman ও ইয়েমেনের মতো দেশগুলোতেও কোনো নদী নেই। পানির সংকট থাকা সত্ত্বেও এই দেশগুলো বিকল্প পদ্ধতিতে পানির ব্যবস্থাপনা করে থাকে। Ashanur Rahman, Bangla Affairs, news desk.